পর্যায়ে টেকনিক্যাল সহায়তার প্রশিক্ষণ, তাকে প্রকৌশলীর সমান করে দেখানো মানে নার্সকে ডাক্তার বলা কিংবা কিংবা প্যারামেডিক্যাল কর্মীকে সার্জনের আসনে বসানো। এটি হাস্যকর এবং ভয়ঙ্কর উভয়ই।
আজ আমরা কথা বলবো দেশের এক গুরুত্বপূর্ণ পেশাজীবী গোষ্ঠী প্রকৌশলীদের দাবি দাওয়া নিয়ে। দেশের উন্নয়ন, অবকাঠামো এবং আধুনিকায়নের মূল কারিগর তারা, কিন্তু তাদের পেশাগত অধিকার এবং মর্যাদা নিয়ে চলছে এক নীরব দ্বন্দ্ব। একদিকে রয়েছেন ডিপ্লোমা প্রকৌশলী, অন্যদিকে জেনারেল বিএসসি ইঞ্জিনিয়ার। তারা তাদের সবার মুখে আজ ভিন্ন ভিন্ন দাবি। শুনুন তবে তাদের কথা, তাদের মনে বড় ব্যথা। কীসে আজ বিভাজন, কীসে ভেদাভেদ? একদিকে যারা গড়াচ্ছেন দেশের কাঠামো, তারাই তো ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। মাঠের কারিগর তারা, হাতে কলমে কাজ করে, সব সমস্যা সমাধান করে। তারা দেশের প্রত্যন্ত অঞ্চলে গিয়ে কাজ করেন, বাস্তব সমস্যা মোকাবিলা করেন। তাদের দাবি আর নয় পিছিয়ে পড়ে থাকা, অবহেলা আর নয়। দীর্ঘদিন ধরে আমরা অবহেলিত, আমাদের কাজের স্বীকৃতি সীমিত, বেতন আর পদে আমাদেরও যেন সমান মর্যাদা পাই, পদোন্নতির পথ আমাদের জন্য হক উন্মুক্ত। প্রথম শ্রেণীর সম্মান আর গেজেটেড কর্মকর্তার মর্যাদা, এসব আমাদের ন্যায্য পাওনা। তবেই না দেশের প্রতিটি উন্নয়ন প্রকল্প সঠিকভাবে বাস্তবায়িত হবে। অন্যদিকে উচ্চশিক্ষার ঝান্ডা ধরে যারা, তারাই তো বিএসসি ডিগ্রিধারী। তারা বলেন, আমাদের মেধা আর যোগ্যতাকে যেন সম্মান দেওয়া হয়, কারণ উচ্চতর শিক্ষা আর গবেষণায় আমরাই তো নেতৃত্ব দেই। পেশাগত মর্যাদা যেন না হয় কোনোভাবে ক্ষুণ্ণ। ডিগ্রি অনুসারে গ্রেড আর বেতন কাঠামোতে স্পষ্ট পার্থক্য থাকা উচিত। গবেষণা আর উদ্ভাবনে আমরাই যেন থাকি সবার চেয়ে উন্নত। নতুন নতুন প্রযুক্তিকে দেশে নিয়ে আসার দায়িত্ব আমাদের। আর এই দুই পক্ষের মাঝেই আজ চলছে এক ভিন্ন লড়াই। কে কাকে ছাড়িয়ে যাবে, কে কাকে দেবে ছাড়। দাবিগুলো একে অপরের বিরুদ্ধে নয়, বরং তা পেশার ভিন্নতার প্রতিফলন। তবে এই লড়াইয়ে দেশের উন্নয়ন যেন থেমে না যায়। প্রকৌশলীরা হলেন দেশের মূল ভিত্তি। তাদের একতাতেই সম্ভব বড় কিছু। সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে তাই আমাদের প্রত্যাশা, তারা যেন দ্রুত এই সমস্যার সমাধান করে। সমঝোতা আর পারস্পরিক শ্রদ্ধায় এই সমস্যার সমাধান হোক, তবেই না দেশের অগ্রগতি হবে আরও বেশি। তাদের শ্রম আর ঘামে গড়া এই দেশ, তাদের দাবিগুলো পূর্ণতা হোক, কারণ এই দাবিগুলো শুধু ব্যক্তিগত নয়, এগুলো দেশের সমৃদ্ধির প্রতিচ্ছবি।